Hello and welcome to our new video. প্রতিদিন সন্ধ্যা ছটায় আমরা দর্শনের লজিকের ক্লাসের ভিডিও করাই, আজকেও তার ব্যতিক্রম নয়। ঘড়িতে বাজে সন্ধ্যা ছটা এবং চলে এসেছি তোমাদের সঙ্গে কিছু বিবর্তনের লজিক নিয়ে। সময় নষ্ট করব না, তবে হ্যাঁ, এই ক্লাসে আমরা বিবর্তন করার যে নিয়মগুলো তা সম্পর্কে খুব বেশি আলোচনা করব না, কারণ অলরেডি আমি এর ভিডিও একটা করে রেখেছি। চ্যানেলে নতুন হলে এই প্লেলিস্ট ফলো করে বিবর্তনের নিয়ম শিখে আসতে পারো, যেখানে পাঁচ মিনিটে বিবর্তন করার কৌশল শেখানো হয়েছে। তো শুরু করছি। ভূত আছে, তো ভূত হয় অস্তিত্বশীল এ বচন, এবং এর বিবর্তনে আমরা পাই ই বচন। ভূত নয় অনস্তিত্বশীল বা অঅস্তিত্বশীল, যে কোনো একটা লেখা যায়। এখন বসন্তকাল, এখানে বর্তমান ঋতুকে বোঝাচ্ছে, সাবজেক্ট হবে বর্তমান ঋতু এবং এটা এ বচন হবে। বর্তমান ঋতু হয় বসন্তকাল এবং এর বিবর্তন করলে ই পাওয়া যায়, বর্তমান ঋতু নয় অবসন্তকাল। দুই প্লাস দুই সমান চার, প্লাস মানে যোগ, তাহলে সকল দুই প্লাস দুই এর যোগফল হয় চার এ বচন, এবং এর বিবর্তনে ই বচন, কোনো দুই প্লাস দুই এর যোগফল নয় অ চার, অ হাইফেন চার। সব সাপ বিষধর নয়, সব থাকা মানে এ বচন, কিন্তু নয় আছে, তো সোজা ও বচন হয়ে যাবে। কোনো কোনো সাপ নয় বিষধর প্রাণী ও বচন, এবং ও এর বিবর্তন করলে আমরা পাই আই বচন। কোনো কোনো সাপ হয় অবিষধর প্রাণী। কেবলমাত্র নাগরিকরাই জমি কিনতে পারে, কেবলমাত্র শুধুমাত্র নিয়ম তো তোমরা সকলেই জানো, তো এটা হবে সকল জমি কেনা ব্যক্তি হয় নাগরিক এ বচন। এর বিবর্তনে পাই আমরা ই বচন, কোনো জমি কেনা ব্যক্তি নয় অনাগরিক। ভারতবর্ষ একটি স্বাধীন দেশ, ভারতবর্ষ পৃথিবীতে একটাই রয়েছে, তো এক্ষেত্রে কোনো মানকের ব্যবহার হবে না। ভারতবর্ষ হয় স্বাধীন দেশ এ বচন, এবং এর বিবর্তনে আমরা পাই ই বচন, ভারতবর্ষ নয় অস্বাধীন দেশ। কিছু আম মিষ্টি, কিছু তার মানে কোনো কোনো বোঝাচ্ছে, আই বচন হবে। কোনো কোনো আম হয় মিষ্টি ফল, এবং আইয়ের বিবর্তনে পাই ও বচন, কোনো কোনো আম নয় অমিষ্টি ফল।
যে কোনো চাষি করদাতা নয়, যে কোনো মানে সবাইকে বোঝাচ্ছে কিন্তু নয় থাকার জন্য উবচন হয়ে যাবে। কোনো কোনো চাষি নয় করদাতা, ও বচন। ও এর বিবর্তনে আমরা পাই আই বচন, তো এটা হবে কোনো কোনো চাষি হয় অকরদাতা। কোনো কিছু যুগপৎ সাদা ও কালো নয়। যুগপৎ এই শব্দটা থাকা মানে একসঙ্গে বোঝাচ্ছে, এটা বচন করলে ই বচন হবে, কোনো সাদা বস্তু নয় কালো বস্তু, ই বচন, এবং ই এর বিবর্তন করলে এ বচন, সকল সাদা বস্তু হয় অকালো বস্তু। দরিদ্র ব্যক্তিরা কদাচিৎ অলস হয় না, কদাচিৎ আছে নাও রয়েছে, তো তার মানে এটা আই বচন হবে, কোনো কোনো দরিদ্র ব্যক্তি হয় অলস। আই এর বিবর্তনে আমরা পাই ও বচন, তো কোনো কোনো দরিদ্র ব্যক্তি নয় অ অলস। স্নাতক ছাড়া আর কেউ এই পদের যোগ্য নয়। স্নাতক ছাড়া আর কেউ এই পদের যোগ্য নয়, ছাড়াও আছে নয়ও রয়েছে, এক্ষেত্রে এটা এ বচন হবে, উদ্দেশ্য বিধেয় চেঞ্জও করবে। সকল এই পদের যোগ্য ব্যক্তি হয় স্নাতক, এ বচন, এবং এর বিবর্তনে হবে ই বচন, কোনো এই পদের যোগ্য ব্যক্তি নয় অস্নাতক। অধিকাংশ ছাত্র নিষ্ঠার সঙ্গে তর্কবিদ্যা পাঠ করে না, এটা ওবচন হবে। কোনো কোনো ছাত্র নয় এমন ব্যক্তি যারা নিষ্ঠার সঙ্গে তর্কবিদ্যা পাঠ করে, এবং ও এর বিবর্তনে আই বচন পাওয়া যায়। কোনো কোনো ছাত্র হয় এমন ব্যক্তি যারা অনিষ্ঠার সঙ্গে তর্কবিদ্যা পাঠ করে। এরপর ছিল একটি ছাড়া সব ধাতু কঠিন, এটা হবে কোনো কোনো ধাতু হয় কঠিন বস্তু, আই বচন, এবং আই এর বিবর্তন করলে আমরা পাই ও বচন, কোনো কোনো ধাতু নয় অকঠিন বস্তু। তো ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ধন্যবাদ।